আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা দেখতে পাচ্ছেন একটা paragraph, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই paragraph গুলো সাধারণত একটা বই থেকে না, বিভিন্ন বই থেকে অ্যানালাইসিস করে মানে সুন্দর সুন্দর সেন্টেন্সগুলো অথবা ছাত্রদের সুবিধা সুন্দর হয়, লেখাগুলো ভালো হয়, সহজ সহজ ওয়ার্ড হয়, সে কারণে এগুলো তোলা। ভালো লাগলে নিতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে, জোরাজোরি নেই। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক কমেন্ট আমাকে আরও উৎসাহ জাগাবে। তো দেখতে পাচ্ছেন আরও আছে কিছু paragraph, আমি আপনাদের কাছে সব উপস্থাপন করার চেষ্টা করব। দেখেন এটা সম্ভবত the major the major events loading to March seven, সাতই মার্চের ভার্সন। এটা দেখতে পারেন বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশ is culture culture. তারপরে আরও আছে দেখেন ট্রাফিক পুলিশ, একটা দেখতে পাচ্ছেন ফেসবুক। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এগুলো আসলে দেখে দেখে লেখা সম্ভব না বা ওরকম ধরে রাখা সম্ভব না। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা ভিডিওটি স্টপ বন্ধ করে দেখতে পারেন। রোড অ্যাক্সিডেন্ট দেখেন, এবার দেখেন ইমেইল বা শর্টকাট নিয়মে ইমেল, মানে শর্টকাট সুন্দর করে ইমেইল এরকম লিখলে নাম্বার অবশ্যই ফুল মার্ক পাবেন। দেখেন আঠারো সালে আমার লেখা, আঠারো সালে মোটামুটি লেখাটা খুব একটা ভালো ছিল না। এই দেখেন ইমেইল, এটা আঠারো সালের, আমি যখন এসএসসি পরীক্ষা দিই, আমার এসএসসি পরীক্ষার বয়স মানে আমি আঠারো সালে এসএসসি পরীক্ষা, application prayer for opening common room. আসলে আমার এসএসসি যখন পাশ করি তখন সালটা ছিল দুই হাজার আঠারো। আর একটি দেখেন, আর লেটার লেখার শর্টকাট নিয়ম, ন্যারেশন, কিছু গুরুত্বপূর্ণ ন্যারেশন আর কি, এসএসসি ভাই বোনদের জন্য অবশ্যই ভালো হবে। আর এখানে সম্ভবত এখানে কিছু দেওয়া আছে হলো চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফার ট্রান্সলেশন, ট্রান্সফরমার। দেখেন এই যে রূপান্তরগুলো, এগুলা দেখেন দেখতে পারেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে আছে ডায়াসপোরা, একটা paragraph এর মতোই। এখানে কিছু, এখানে তারা হলো লেখার জন্য লেখাটা খুব একটা ভালো হয়নি। চাচু ডিস্টার্ব করো না, রাখো রাখো রাখো, রেখে দাও। দেখেন ফ্লোচার্ট, ফ্লোচার্টের নিয়ম কি আসলে, ফ্লোচার্ট এরকম থাকলে, হ্যাঁ এরকম লেখা থাকবে আর কি, আমি এরকম লিখবো, এরকম করে নিচের দিকে, এরকম করে নিচের দিকে এরকম করে লিখবো ফ্লোচার্ট। অবশ্যই নাম্বার পাবেন পুরা ডায়াসপোরা paragraph সম্বন্ধে পুরোটুকু দেওয়া আছে এখানে।
গ্রাফ, the graph লেখার নিয়মটা দেখেন। এই দেখেন, গ্রাফ লেখার এইটুকু নিয়ম অবশ্যই খেয়াল করবেন। The graph below shows the choice of choice of the profession by different people. Now I describe the graph. টুকু বলার পরে লেখা শুরু করবেন। অবশ্যই অবশ্যই নাম্বার আপনি বেশি পাবেন। দেখেন, তারপরে এই যে গুড সাইড, এইবার একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, মানে যেটা দেখতে পাচ্ছেন গুড সাইড। একটা paragraph লেখা বিভিন্ন সাইড থাকে। এই যাচ্ছ আসলে ভাতে যে ডিস্টার্ব করছে, দেখো দেখেন সবাই, একটা paragraph বা বিভিন্ন paragraph আছে যার গুড সাইড ব্যাড সাইড থাকে, ভালো এবং মন্দ দিক থাকে। যেটা ভালো paragraph যেমন টি স্টল বা টি প্লান্টেশন, এগুলো হলো ভালো সাইড। এগুলো paragraph অবশ্যই কী করবেন, গুড সাইড লিখবেন। আর ব্যাড সাইড যেমন ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম আছে, ফুড অ্যাডাল্টারেশন আছে। তো দেখেন এই যে ব্যাড সাইডের আরও কিছু ভিডিও আছে। সামারি লেখার নিয়ম, সামারি লেখার নিয়ম কি?